জিসানুলকে কিন্তু ঘরে নিয়ে এসে জিসানুলের এক ফুফু কিন্তু আংটি দিল, ঠিক আছে।
এটা দেখা এখন
তো জিসানুলের বড় চাচা জিসানুলকে একটা চেন দিয়েছে।
সুন্দর হয়েছে
তারপরে জিসানুলের আম্মা কিন্তু আরেকটি চেন দিয়েছে।
নার্গিস আন্টির মতো।
আসলে এই জিসানুলের কপালটাই মনে হয় ভালো, ঘরোয়াভাবে অনুষ্ঠানের পরও জিসানুলের দুটি চেন উঠেছে। হ্যাঁ, তো আংটি উঠেছে হলো চারটা আংটি উঠেছে। আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি।
তুই ওটা না নিস।
কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ঘরোয়াভাবে একটি ছোট্ট একটি অনুষ্ঠান, আমাদের জিসানুল ইসলামের আহ মাথায় পানি সুন্নতে খাতনা করানো হয়েছে।
মুখ না তুললে কি সবুজ না? মরম কি করে? কোনো কাম আছে না? চুম করে গুলো।
সে ক্ষেত্রে আমরা ওইভাবে মানুষজন বলি নাই, আমাদের বাড়ির শুধু আমার বোনরা আসছে, আমাদের চাচা চাচি মিলে সবাই আমরা মিলে ঝিলে আর কি একটা ছোটখাটো একটা অনুষ্ঠানের মাধ্যমে হ্যাঁ আমরা এই সুন্নতে খাতনার অনুষ্ঠানটি শেষ করার চেষ্টা করতেছি।
হ্যাঁ,
দেখেন এখানে কিন্তু রান্না বান্না শেষের দিকে। এখানে আমি দেখেন আমাকে তরকারিটা টেস্ট করার জন্য আমাকে বলছে, আমি দেখলাম যে তরকারিটা অনেক সুন্দর হয়েছে আর কি। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই সুন্নতে খাতনা অনুষ্ঠানে আমরা আসলে কি কি ব্যবস্থা করেছি। গরুর মাংস করেছি, ডিম করেছি, মাছ ভাজি করেছি, পায়েস করেছি, ডাউল করেছি মাছের।
তুমি খারাপ পাঠাইলে করা না,
তো এগুলা সাথে আমরা কিন্তু আগেই বলতেছি, এখনো বললাম, আমরা কিন্তু বাহিরের কোনো মানুষজন বলি নাই এবং কি কাউকে বলি নাই এরকম, শুধু আমাদের চাচা চাচিরা আর আমাদের বোন ভাগ্নিরা আসছে, বা সবাইকে মিলে এই।
তুমি জানোই না রোটেট করুন লাগে। দাঁড়াও না, হ্যাঁ তো তুললাম। নাম্বার ওয়ান ইউটিউবার, কিছু মনে থাকে না।
আর জিসানুলের নানার বাড়ির থেকে চারজন মানুষ, যেমন জিসানুলের মামা দুটা আছে, তারপরে নানা নানি, বাস এই।
পিনি পিনি দিয়া লেছা
যারা যারা আসলে এই খায় না, গরুর মাংস খায় না, তাদের জন্য আমরা কবুতর জব করে ব্যবস্থা করে ফেলছি। সেটা নিরামিষের ব্যবস্থা করেছিলাম, মুরগির ব্যবস্থা করেছি।
গা দেয়া যাইতাছে।
এখানে কিন্তু জিসানুলে গোসল দেওয়ার আগ মুহূর্ত এখানে ছিল। জিসানুলরে কিন্তু এখন আমরা গোসল করাইতে নিয়ে যাব আর কি। জিসানুলের সোজা কথা, গায়ে হলুদের মতো, যেভাবে আসলে গ্রাম্য পরিবেশে আপনার গোসল ধোয়ায় দেয় আর কি সুন্নতে খাতনা করাইলে। জিসান কিন্তু ওর আহ ওর ফুফাতো বোন জামার কোলে উঠছে, কোলে থেকে কেন নামতেছে না সেটা আপনারা অনেকেই ভালো করে জানেন।
টেহা চাই, টেহা এখন ও দিব না, ও চাই কে?
কোল থেকে নামতেছে না টাকার জন্য, ঠিক আছে।
ও দিব কখন?
দেখেন ওকে কিন্তু জিসানুলকে সম্মানই করতেছে উম ওর বোন জামাই আর কি। হ্যাঁ, জিসানুলকে পাঁচশো টাকা দিয়ে সম্মানই করলো।
দেই কয়টা পাইছস?
দেখেন টাকা দেওয়াও শেষ, দেখেন কোল থেকে নামাও শেষ।
দেই কয়টা পাইছস দেখা, কয়টা পাইছস দেখা, খুইলা দেখা, খুইলা দেখা, পুরাটা খুইলা দেখা,
তো এইগুলো কিন্তু আমাদেরও একদিন সময় গেছে এটার।
পুরাটা খুইলা দেখা, ভিডিও জুম করি।
যারা যারা সুন্নতে খাতনা করেছেন, যারা ছোটখাটো হোক বড় অনুষ্ঠান হোক, তারা কিন্তু সবাই বুঝতে পারেন, হ্যাঁ, যে যে কোলে নিয়ে গোসলখানায় নিয়ে যায় আর যে কোলে নিয়ে আসে তাদের কিন্তু আমরা গলা ছাড়ি না।
দেই কত পাইছস দেখা, আয় পাগল দেখা, ছবি তুলি দেখা।
মুরব্বীরা বলে গলা যেন ছাড়ো না। তো এখানে জিসানুলের ফুবু, হ্যাঁ, জিসানুলের জন্য হলুদ বাড়তেছে, সেজন্য জিসানুলে কিন্তু তার ফুবুকে সম্মানই করলো, আসলে টাকা বান্ধা দিল।
আমার সামনে যাব,
তো তারপরে এখন জিসানুলকে সবাই হলুদ দিতে আসছে, হলুদ দিয়ে মাথায় পানি দেওয়ার জন্য সবাই কিন্তু দেখেন, হ্যাঁ, জিসানুলের চাচিরা, জিসানুলের আম্মা সবাই কিন্তু আসছে, আইসা জিসানুলকে মাথায় পানি দিতেছে।
পিছনে দেন গড় মুখ জানি দেখা যায়।
আসলে একটি আনন্দ ঘন মুহূর্ত ছিল জিসানের জন্য। জিসানুলে আসলে আমাকে বলল যে আব্বু, আমার মাথায় পানি দিবা কবে?
মামির আসল
তখন ভাবলাম যে না, জিসানুলের অনেক শখ মাথায় পানি দেওয়ার জন্য। আসলে এইভাবে অনুষ্ঠানটা করতাম না, একটু বড় আকারেই করতাম, কিন্তু আহ ঈদ ঘনাঘনি, আহ ঈদের মধ্যে আসলে অনুষ্ঠান করলে মানুষজন আসতে চায় না, সেজন্যই কিন্তু আমরা এটা বড় আকারে করি নাই।
ঠিক আছে, মামা সিস্টেম ঠিক আছে।
কারণ জিসানুলের ফুফুরা থাকে, একটা থাকে চট্টগ্রাম, আর একটা থাকে বিশ কিলো দূরে। তো আমার আব্বু যেটা চট্টগ্রাম থাকে, হ্যাঁ, সপরিবারে সবাই মিলে চট্টগ্রাম থাকে, তো ওনারা ওনাদের জন্য অপেক্ষা ছিল। তো ওনারা ঈদের মধ্যে আসবে, সেজন্যই মাথায় পানি অফ ছিল কয়েকদিন। আমরা সবাই ওভার হওয়ার পরও আমরা মাথায় পানি দেইনি জিসানুলকে, আমরা দিলাম হলো জিসানুলের ফুফু আসার পরে। তো আমরা ভাইয়ের সাথে, আমি সাথে যে মাথায় পানি দিলাম জিসানুলের। পরপর এটা স্মরণীয় করে রাখার জন্যই আমরা এই ভিডিওটা বানানো। জিসানুলের দুই ফুফু কিন্তু জিসানুলকে মাথায় পানি দিল, আপনারা দেখতেছেন। এটা জিসানুলের হলো বড় ফুফু, আর আরেকটা যেটা ছিল এর আগে দেখলেন সেটা হলো ছোট ফুফু। তো আমরা জিসানুলের কিন্তু ঠান্ডা লেগে যাবে সেটা আমরা বললাম। দেখেন জিসানুলকে কিন্তু ঘরে নিয়ে এসে জিসানুলের এক ফুফু কিন্তু আংটি দিল, ঠিক আছে।
এটা দেখা এখন
তো জিসানুলের বড় চাচা জিসানুলকে একটা চেন দিয়েছে।
সুন্দর হয়েছে
তারপরে জিসানুলের আম্মা কিন্তু আরেকটি চেন দিয়েছে।
নার্গিস আন্টির মতো।
আসলে এই জিসানুলের কপালটাই মনে হয় ভালো, ঘরোয়াভাবে অনুষ্ঠানের পরও জিসানুলের দুটি চেন উঠেছে। হ্যাঁ, তো আংটি উঠেছে হলো তিনটা, তো হ্যাঁ তিনটা, আরেকটা সরি চারটা আংটি উঠেছে। তো মোটামুটি এটা হলো দেখেন জিসানুলকে খাওয়াই দিতেছে,
এইটা সেই হয়েছে। আবার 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 আবার
পায়েস খাওয়াই দিতেছে জিসানুলের। এটা হলো এক দাদি হয় আর কি, ছোট দাদি, জিসানুলকে পায়েস খাওয়াই দিল।
দে আফারে দে।
আমরা পরপর দেখাবো জিসানুলকে আসলেই কে কে পায়েস খাওয়ানোর জন্য আসে জিসানুলের সাথে। জিসানুলের কিন্তু সাথে জিসানুলের দাদা বসে আছে। হ্যাঁ, তো আমার আব্বা, সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, আব্বা কিন্তু শারীরিকভাবে অসুস্থ।
যাও ইয়ে মাহি।
এই পাশে এটা কিন্তু জিসানুলের নানা, জিসানুলের নানা আসছে। হ্যাঁ, দেখেন জিসানুলের নানাকে জিসানুল পায়েস খাওয়াই দিতেছে। এ পাশে এখন আমার আব্বাকে পায়েস খাওয়াই দিতেছে জিসানুল। হম, তো আসলে সব মিলে কতটুকু একজন দায়িত্ববান বুদ্ধিমান ছেলে হলে দেখেন সবাইকে খাওয়াই দিতেছে, বলতেও হচ্ছে না যে জিসানুল তোমার দাদাকে খাওয়াই দাও, তোমার নানাকে খাওয়াই দাও। দেখেন আমাকেও কিন্তু খাওয়াই দিতেছে, দেখছেন। এখানে কিন্তু এখন জিসানুলের আম্মা আসলো। জিসানুলের আম্মা এসে জিসানুলকে এখন দেখেন পায়েস খাওয়াই দিতেছে। আসলেই দুষ্টামির যেরকম করা দরকার সেরকম করতেছে। ছোট মানুষ মনের উৎসাহতেই দুষ্টামি এসে যায়। এটা কিন্তু আমার আম্মা, জিসানুলের দাদি।
নানার নানারও কাছে বউ,
সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমার আম্মা যেন আল্লাহ পাক সুস্থ সবল রাখে।
নানুর আর জিসান আর ওইদিকে দাও। মোবাইল তো ঠিক আছে।
আমার আব্বা আম্মার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এটা হলো জিসানুলের বড় মামা। জিসানুলের বড় মামা এখন কিন্তু জিসানুলকে হ্যাঁ মিষ্টি খাওয়াই দিতেছে, পায়েস খাওয়াই দিতেছে।
এনা করে থামাও, ই কিন্তু বাজবো
আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জিসানুলের কে কি সম্পর্ক সেটা কিন্তু আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি এবং বলার চেষ্টা করতেছি, ঠিক আছে।
বেশি কথা ঘুরতাছে। এমনি আজকে বাজবো, সকাল থেকে এইটা ওইটা নিয়ে একটা একটা আছে।
দেখেন জিসানুলের আম্মা কিন্তু জিসানুলের চেন ঠিক করে দিল।
দীপ্তি একটা বাজায় হয়ে গেছে গা।
এটা হলো জিসানুলের নানি। সবাই জিসানুলের নানির জন্য দোয়া করবেন। এটা হলো জিসানুলের ফুবু, ছোট ফুবু আর কি।
হুম তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
সরো সামনে, আবার একটু সামনে আবার না।
এখানে কিন্তু আমার আব্বা জিসানুলকে স্পেশালি ভাবে হ্যাঁ পায়েস খাওয়াই দিতেছে। আমার আব্বা কিন্তু আসলে কয়েকবার স্ট্রোক করার কারণে আসলে অনেকটুকু অসুস্থ বোধ মনে করে। তিনি কিন্তু হ্যাঁ
খাও, আর আউস না মারা পর্যন্ত খাবো অতি।
অনেক অসুস্থ শারীরিক ভাবে। সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। এখানে কিন্তু আমার ভিডিওর ক্যামেরাম্যান অন্তর খান, আমার ভাতিজা, বড় ভাতিজা, তো উনি কিন্তু জিসানুলকে পায়েস খাওয়াই দিচ্ছে দিতেছে। হ্যাঁ দেখেন পায়েস খাওয়াই দেয়।
আমি তো আগেই আসি।
ওরা কিন্তু ভাই ভাই অনেক মিল, অনেক মহব্বত ওরা করে। তো সেক্ষেত্রে হ্যাঁ ওদের নাড়াই ঝগড়াও হয়, খুব দ্রুত নাড়াইও হয়, দ্রুত আবার মিলমিশে হয়ে যায়। তো এখানে কিন্তু আছে হলো জিসানুলের আরেক চাচি আসছে, হ্যাঁ জিসানুলকে পায়েস খাওয়াই দেওয়ার জন্য।
তোমার জমি এখন নিও না, আমাদের আমাদের বৌমারে দিবা।
সব সময় ওনাকে মেয়ের জামাই বলে দাবি করে জিসানুলকে, জিসানুলের চাচি। এখন পর্যন্ত কিন্তু মেয়ে হয়ই নাই। যদি মেয়ে হইতো তাহলে মনে হয় মেয়ের জামাই বলতো না, মেয়ে হয় নাই তো সেজন্য মেয়ের জামাই মেয়ের জামাই বলে। জিসানুলকে কিন্তু সম্মাননা করলো জিসানুলের চাচি। তো এখানে কিন্তু আমরা দেখেন খাবার নিয়ে যাচ্ছি, যেহেতু এই ছেলেকে গোসল দেওয়ানোর পর্ব শেষ, এখন দুপুরের খাবারের টাইম হয়ে গেছে, সেজন্য আমরা কিন্তু খাবার নিয়ে যাচ্ছি। আহ টুকিটাকি যা আমাদের বাড়ির মেহমানগুলা ছিল তাদেরকে আমরা এখন খাবার পরিবেশন করব। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে এখানে দেখেন, আমরা আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এখানে কিন্তু বাড়তি কোনো মানুষ না, আমাদের চাচাতো ভাইয়েরা আর কি, হ্যাঁ চাচাতো ভাইয়েরা, চাচি চাচারা আছে, জিসানুলের মামা আছে, মামি আছে, এই আর কি সবাই আমরাই কয়েকজন মিলে আর কি। এখানে বাড়তি ওরকম মানুষ বলি নেই, আমাদের বাড়ির মানুষ রেখে তার কোনো অনুষ্ঠান করা যায় না, সেজন্যই আমরা শুধু বাড়িতে যে কয়েকজন আমার চাচা চাচি এরকম ছিল, হ্যাঁ তাদেরকে নিয়ে এই ছোট্ট একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে জিসানুলের, কিন্তু আমরা বাড়তি কোনো মানুষজন বলি নাই। তো যাই হোক, আমাদের এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আপনারা অনেকেই বলতে পারেন যে এই ঘরোয়াভাবে একটি ছোট্ট একটি অনুষ্ঠান করা হয়েছে, সেটা আবার ভিডিও করার কি কারণ ছিল, তো আপনারা বলতে পারেন। সেজন্যই আমরা আপনাদের কাছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা কিন্তু মনে কিছু নেবেন না। এই দিনটা স্মরণীয় করে রাখার জন্যেই জিসানুলের, যেহেতু ছোট মানুষ, আমরা ছোটবেলায় কিন্তু অনেকেই ভাবি যে আমরা ছোটবেলায় কেমন ছিলাম, আমাদের মুসলমানিটা অনুষ্ঠানটা কেমন ছিল, কেমন হয়েছে। তো এরকম আমাদের কিন্তু একটি আহ আবদার থেকেই যায়।
আমাদের অনুষ্ঠানটি শেষ। দর্শক, যদি অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে কমেন্ট করে অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন। ইতিমধ্যেই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।